দেখুন, শেষ এক সপ্তাহের মধ্যে ভারতবর্ষ এবং পশ্চিমবাংলার রাজনীতিতে দুটো নাম দিয়ে ওয়াশিং মেশিনের রাজনীতিকে আমরা খুব ভালোভাবে বুঝতে পারি। এক নম্বর নাম হচ্ছে পশ্চিমবাংলার ক্ষেত্রে ঋতব্রত ব্যানার্জী এবং দ্বিতীয় নাম হচ্ছে মহারাষ্ট্রের রাজনীতির পরিপ্রেক্ষিতে অজিত পাওয়ার। এবং এই দুটো নামকে যদি আমরা বুঝতে চাই, এই দুটো নামের সাথে যুক্ত যে রাজনীতি এবং রাজনৈতিক দুর্নীতির অভিযোগ বা বিভিন্ন রকমের অপরাধী তত্ত্ব ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, তাকে বাইপাস করে আমরা কখনো বুঝতে পারবো না। ঋতব্রত ব্যানার্জির বিরুদ্ধে অভিযোগ কি ছিল? এক, ঋতব্রত ব্যানার্জির বিরুদ্ধে অভিযোগ ছিল ধর্ষণের অভিযোগ ইত্যাদি ইত্যাদি, আর যা অভিযোগ ছিল, কিন্তু মূল যে অভিযোগ ছিল তা হচ্ছে ধর্ষণের অভিযোগ। সেই ধর্ষণের অভিযোগের তদন্ত করছিল এ রাজ্যের পুলিশ। এবং অন্যদিকে অজিত পাওয়ারের ক্ষেত্রে যে দুর্নীতি, অজিত পাওয়ারের ক্ষেত্রে দুর্নীতির বিরুদ্ধে দু হাজার একুশ সালে সেই সময়তে অজিত পাওয়ারের যে ব্যবসা চলছে এবং সেই সময়তে বিশাল পরিমাণ কর ফাঁকি দেওয়ার অভিযোগে অজিত পাওয়ারের অফিসে বিভিন্ন দপ্তরে সেই সময় আয়কর হানা হয়, পরবর্তীকালে তার বিভিন্ন সম্পত্তি বাজেয়াপ্ত হয়ে যায়। কেন আজকে আমরা ঋতব্রত ব্যানার্জী এবং অজিত পাওয়ারকে নিয়ে কথা বলছি? বলছি তার কারণ, ঋতব্রত ব্যানার্জী পশ্চিমবাংলা থেকে রাজ্যসভায় যে আসনটি খালি হয়েছে, মাননীয় জহর সরকার পদত্যাগ করবার পরে তৃণমূল কংগ্রেসের যে আসন খালি হয়েছে সেখানে তৃণমূল কংগ্রেস ঠিক করেছে তারা ঋতব্রত ব্যানার্জিকে রাজ্যসভায় পাঠানোর জন্য তারা মনোনীত করেছে। এক। দুই, অজিত পাওয়ার বিজেপিতে এই মুহূর্তে তার কাকার যে দল ছিল, শরদ পাওয়ারের যে দল ছিল, সেই দল এনসিপি, সেই দল ছেড়ে দিয়ে তিনি এখন বিজেপির সাথে ঘর সংসার করছেন। এবং মহারাষ্ট্রের পরিপ্রেক্ষিতে যে বিজেপির সরকার যে ক্ষমতায় এসছে, সেই বিজেপির সরকারে তিনি অন্যতম উপমুখ্যমন্ত্রী হয়েছে। ঘটনাচক্রে দুটো ক্ষেত্রেই, এক, তৃণমূল কংগ্রেস এবং তার রাজ্যের সরকার, সেই সরকারের পুলিশ ঋতব্রত ব্যানার্জির বিরুদ্ধে ধর্ষণের বিরুদ্ধে যে অভিযোগ উঠেছিল তা নিয়ে তদন্ত করছিল। ঋতব্রত ব্যানার্জি তখন ছিলেন সিপিআইএম এ। আর আর অজিত পাওয়ার, তার বিরুদ্ধে বিজেপি হাজার হাজার কোটি টাকা দুর্নীতির অভিযোগ এনেছে এবং সেই দুর্নীতির বিরুদ্ধে সবচাইতে বেশি ভোকাল ছিল বিজেপি এবং তার সেখানে আয়কর হানা এবং হাজার কোটি টাকার সমস্ত সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছিল। ঘটনাচক্রে এই দুজন ব্যক্তি যখন দল পরিবর্তন করলো, তখন তারা সেই দলে গিয়ে সাধু হয়ে গেল। কিন্তু অদ্ভুত বিষয় দেখুন, যে অজিত পাওয়ারের দুর্নীতির বিরুদ্ধে বিজেপি এতদিন সরব ছিল, সেই অজিত পাওয়ার কার্যত ক্লিন চিট পেয়ে গেলেন যে তিনি দুর্নীতিবাজ নয়। শুধু তাই নয়, অজিত পাওয়ার এক হাজার কোটি টাকা, এক হাজার কোটি টাকার সম্পত্তি তিনি ফেরত পেলেন আয়কর দপ্তরের কাছ থেকে। এবং তিনি বিজেপিতে গেলেন, বিজেপিতে গিয়ে তিনি উপমুখ্যমন্ত্রীর পদ পর্যন্ত পেয়ে গেলেন। অর্থাৎ তিনি দুর্নীতিবাজ ছিলেন, তিনি যখন এনসিপিতে ছিলেন, তিনি যখন বিজেপিতে চলে গেলেন তখন তিনি ওয়াশিং মেশিনের মাধ্যমে তিনি সম্পূর্ণ পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেলেন। ঠিক অন্যদিকে ঋতব্রত ব্যানার্জী, যিনি একসময় আমাদের দলের রাজ্যসভার সাংসদ ছিলেন, পরে বিভিন্ন কারণে পার্টি তাকে বহিষ্কার করে, কিন্তু কিন্তু আমি অনেক খুঁজলাম ছবিটা, আমি এক্স্যাক্টলি ছবিটা পেলাম না, তার কারণ গুগল থেকে ছবিটাকে ডিলিট করা হয়েছে। বালুরঘাটে ঠিক ঋতব্রত ব্যানার্জির বিরুদ্ধে যখন অভিযোগটা উঠলো, ধর্ষণের অভিযোগ উঠলো, সেই সময় বালুরঘাট তৃণমূল কংগ্রেস একটি মিছিল বার করেছিল, বাংলার নতুন রাম রহিম সিপিআইএম এর ঋতব্রত ব্যানার্জির অবিলম্বে গ্রেপ্তার চাই। যে তৃণমূল কংগ্রেসের সরকারের পুলিশ ঋতব্রত ব্যানার্জির ধর্ষণের অভিযোগের বিরুদ্ধে মামলা রুজু করে তাতে তদন্ত করছিল, এবং আমি খুব ভুল না করলে সে মামলা এখনো আদালতে বিচারাধীন, সেই ঋতব্রত ব্যানার্জি যখন তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন, অর্থাৎ তিনি ওয়াশিং মেশিনের মাধ্যমে একদম সাফ সুতরা হয়ে গেলেন, সেই তৃণমূল কংগ্রেসই রাজ্যসভায় তাকে মনোনয়ন দিয়ে তাকে রাজ্যসভার সাংসদ করলো। অর্থাৎ যে কোনো দুর্নীতির অভিযোগ অথবা অপরাধী, যে কোনো যার বিরুদ্ধে রাজনৈতিক দল, বিশেষত বিজেপি এবং তৃণমূল কংগ্রেস, যার বিরুদ্ধে অভিযোগ নিয়ে আসে, তারাই যখন সেই দলে গিয়ে যোগদান করে তখন তারা একদম ক্লিন চিট পেয়ে যায়, তখন তারা ওয়াশিং মেশিনের মাধ্যমে একদম সাফ হয়ে যায়। শুভেন্দু অধিকারী সবচাইতে বড় উদাহরণ পশ্চিমবাংলার ক্ষেত্রে। শুভেন্দু অধিকারী নারদার ঘুষকাণ্ডে তার টাকা নেওয়ার ছবি বিজেপি দেখিয়েছিল। বিজেপিতে যোগদান করবার পরে শুভেন্দু অধিকারী কার্যত বকলমে ক্লিন চিট পর্যন্ত পেয়ে গেলেন। এবং সবচাইতে মজার বিষয়, তৃণমূল কংগ্রেসের বর্ষিয়ান নেতা, একদম খুব ভেটেরান নেতা, একসময় কংগ্রেসের নেতা ছিলেন, পরবর্তীকালে তিনি তৃণমূল কংগ্রেসে যোগদান করেন, রাজ্য মন্ত্রিসভার মন্ত্রী হন এবং এই সময়তে রাজ্যসভার সাংসদ মানস ভুইয়া। দু হাজার ষোলো সালের নির্বাচনে তৃণমূল কংগ্রেস কর্মী খুনের অভিযোগ ছিল সেই মানস ভুইয়ার বিরুদ্ধে। সেই মানস ভুইয়া যখন তৃণমূল কংগ্রেসে যোগদান করলো, সেই মানস ভুইয়া যার বিরুদ্ধে খোদ তৃণমূল কংগ্রেসের নেতা খুনের অভিযোগ ছিল, তাকেই তৃণমূল কংগ্রেস কার্যত মন্ত্রিসভার সদস্য করে দিল, তাকেই পরবর্তীকালে রাজ্যসভার সাংসদ করে দিল। অথচ জেনে রাখবার বিষয়, এই মানস ভুইয়া যখন আগাম জামিন চেয়েছিল কলকাতা হাইকোর্টে, সেই সময়তে কেস ডায়েরি দেখে রাজ্য সরকার বলেছিল এই ভদ্রলোককে কোনো আগাম জামিন দেওয়া যাবে না। দুর্ভাগ্যের হলেও সত্যি ভারতবর্ষের প্রেক্ষিতে বিজেপি এবং পশ্চিমবাংলার পরিপ্রেক্ষিতে আমাদের তৃণমূল কংগ্রেস দুটো হচ্ছে সবচাইতে বড় ওয়াশিং মেশিন। অর্থাৎ আপনি যা খুশি অপরাধ করে থাকুন, দুর্নীতি করে থাকুন, যাই করে থাকুন, যতক্ষণ আপনি এদের অন্য দলে আছেন ততক্ষণ অবধি আপনি অপরাধী, কিন্তু যখনই আপনি এদের দলে গিয়ে যোগদান করবেন তখনই আপনি পুরো একদম ওয়াশিং মেশিনের মাধ্যমে ক্লিন হয়ে যাবেন। হয় আপনার জন্য তখন রাজ্যসভা, অথবা আপনার জন্য তখন উপমুখ্যমন্ত্রীর পদ, অথবা আপনার জন্য তখন বড় কোনো পদ অপেক্ষা করবে। বিজেপি এবং তৃণমূল কংগ্রেসের আমলে সংসদীয় গণতন্ত্রের এহেন পতন ভারতবর্ষের রাজনীতির ইতিহাসে খুব একটা ভালো দিকে নিয়ে যাবে অথবা ভারতবর্ষের রাজনীতির ইতিহাসে খুব গৌরবময় অধ্যায় হবে বলে আমরা অন্তত মনে করি না। আপনারা কি মনে করেন কমেন্ট বক্সে জানাতে পারবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, নমস্কার।